আসসালামু আলাইকুম এভরিওয়ান, কিতা খবর আপনারা সকল ভালো আছেননি? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আজকে আরেকটা রেসিপি লই আপনার মাঝে হাজির হয়ে গেলাম। আজকের রেসিপিটা হইল কোয়েল পাখি আমি রান্না করবো। আর কোয়েল পাখি বিদেশি ফ্রিজিং কোয়েল পাখি বাংলাদেশি স্টাইল আমি কিলা রান্না করি আপনার লাগে শেয়ার করবো। তো প্রথমে একটা লোয়ারি বাইলাম, লোয়ারির মাঝে আমি পরিমাণ মতো আমি তেল দিলাইছি। তেলটা আস্তে আস্তে গরম হওয়া বাদে আমি চার পাঁচ টুকরা রসুন রে ফালি করিয়া দিলাইছি। আর রসুনটা একটু লাল হইয়া আইলে তো আমি আস্তে আস্তে ইনগ্রিডিয়েন্টস অ্যাড করবো। রসুনটা একটু লাল হইয়া আইছে, এখন দিয়া দিয়ে এলাম টু টেবিল স্পুন আদা বাটা আর ওয়ান টেবিল স্পুন রসুন বাটা, because রসুন অলরেডি আমি দিলাইছি ফালি করে আনলে রসুন একটু কম দিচ্ছি আমকাই দিই। আর দিলাম আন্দাজ মতো লবণ, আর লবণটা দিয়া বারাটাকে নাড়াচাড়া করিয়া আর সপ্তাহের সাথে ভালোভাবে মিক্স করিয়ে নিলাম, যাতে যে আদা দিছি বা রসুন দিছি তার একটা স্মেল আছে ওটা যাইবার লাগে। তো এন নাড়াচাড়া করিয়া বালাটিকে তো আস্তে আস্তে আমি খাটিয়ে কষে গ্রেট করিয়া রাখা পেঁয়াজ আড করে নিলাম। এনো আমি থ্রি টেবিল স্পুনের মতন আমি পেঁয়াজ বাটা পেঁয়াজ আমি আড করছি। এনো দিয়া দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা বালাটিকে মিক্স হইয়া আইলে আর এনে একটু দিছি কাঁচামরিচ, যেহেতু কোয়েল পাখি রান্নাম আর কোয়েল পাখি একটু জাল জাল খাইলে মজা লাগে, তো আগে একটু কাঁচামরিচ দিছি, কাঁচামরিচের দিয়ে একটা স্মেল বা কাঁচামরিচের একটা ফ্লেভার ওটা বাড়াইবার লাগে। এখন দিয়া দিলাম আস্তা গরম মশলা, এনে আদা দিছি ডালচিনি, এলাচ, তেজপাতা আর লং, গরম গোলমরিচের যে গোলমরিচ আস্ত গোলমরিচ সবটা দিয়া বালাটিকে নাড়াচাড়া করে পেঁয়াজের গন্ধটা স্মেলটা আমি যাতে যায় গিয়ে তো ভালোভাবে নাড়াচাড়া করিয়ে নিলাম। এখন পেঁয়াজটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়া দিলাম গুঁড়া মশলা, হাফ চা চামচের মতন আমি হলুদ গুঁড়া দিয়া দিলাম, এনো দুই চা চামচের মতন আমি মরচের গুঁড়া দিয়া দিলাম, আর এনো দিয়া দিলাম আমি দেড় চামচের মতন একটু ধনিয়া গুঁড়া, আর দিয়া দিলাম এক চামচের মতন আমি কারি পাউডার গুঁড়া। এখন দিয়া দিলাম আমি দেড় চামচের মতন জিরা গুঁড়া, আর জিরা গুঁড়াটা আমি দেড় চামচ দিলাম। এখন দিয়া দিলাম এক হাফ চা চামচের মতন আমি গরম মশলা গুঁড়া। আমি গরম মশলা গুঁড়া একসাথে অ্যাড করে লাই, because কেউ আছে বাদে দেন, আমি দিলে একসাথে। আমার কাছে জানি না কি তাহলে বাদে একটা স্মেল করে, এটা আমার কাছে ভালো লাগে না, তাই আমি দিয়া দিলাই ফয়লা। এখন গুঁড়া মশলা দিয়া মশলাটারে ভালোভাবে কষাইয়া নিলাম নাড়িয়া চাড়িয়া।
মশলাটা যত বাজবা মশলাটা যত বাজবা অত গিয়া তরকারিটা বা সালনটা আপনারা যে রানবা রান্দাটাও ওরকম মজা হইব আর দেখবা কালারটা খুবই সুন্দর হয়। তো আমি সব কিছু দিয়া নাড়াচাড়া করিয়া মশলাটারে বাজা বাজা করিয়া নিমু। আর বাজা বাজা করিয়া নিয়ে বাদে আস্তে আস্তে গরম পানি অ্যাড করমু। এখন দিয়া দিলাই আমি গরম পানি, যাতে আমার মশলাটা বাজা বাজা হয়ে গেছে। দিয়া আমি মশলাটারে পানির লগে ভালোভাবে মিক্স করিয়া আর বাদে আমি গুড়িয়াতে রাখবো তিন চার মিনিটের লাগে। এখন মশলাটারে ভালোভাবে নাড়াচাড়া করিয়া পানির সাথে মিক্স করিয়া তিন চার মিনিট লেগে গুড়িয়াতে রাখবো। তিন চার মিনিট বাদে দেখবা আপনারা তেল উপরে দিবা ইয়া আইছে, মশলাটাও কষানি হয়ে গেছে। এখন দেখো মশলাটা কত সুন্দর কষানি হয়ে গেছে, তেল উপরে দিবা ইয়া আইছে। আস্তে আস্তে আমি নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করিয়া এনে আমি টমেটো কেচাপ অ্যাড করছি টু স্পুনের মতন, because আমার আমি চাইছিলাম টমেটো বা টমেটো পিউরি অ্যাড করতাম, যেহেতু নাই গরো এটার লাগে আমি গিয়া টমেটো কেচাপ অ্যাড করছি two table spoon. Two table spoon tomato ketchup add করলে কি তবে আপনার যে ফ্রিজিং যে ফাঁকিটা রান্না ফ্রিজিংয়ের ফাঁকিটার একটা স্মেল আছে ওটা যাইব গি, আর খাইতে খুবই মজা লাগে। যে কোনো তরকারিতে আপনার গুস্ত তরকারির মাঝে টমেটো ফুরি বা টমেটো দিয়া দেখুন যারা খুবই মজা লাগে। তো আমি টমেটো সস অ্যাড করছি। এখন আমি কোয়েল ফাঁকি দইয়া কাটিয়া ক্লিন করিয়া পরিষ্কার করিয়া দইয়া উইয়া রাখি দিছিলাম। এন চারটা চারটা করে আটটার মতন আমি কোয়েল ফাঁকি রান্না করলাম। আটটা আমার আর এদের মাঝে দুই ব্লকও থাকে, দুই ব্লকের মাঝে চারটা চারটা করে থাকে। তো চারটা আটটা আমি রান্না করলাম আজকে। তো এখনকে আমি দইয়া দিয়া নাড়াচাড়া করিয়া মশলার সাথে মিক্স করিয়া নিলাম। এরকম করে ভালোভাবে মশলার সাথে আপনারা মিক্স করিয়া নিবে ফাঁকিটারে। আর ফাঁকিগুলা রান্নিয়ে আমরা আরও খাইছি, খুবই মজা লাগে। তো ভাবলাম আজকে যেহেতু রান্না করলাম তো আপনার লগে একটু শেয়ার করি, আপনারাও ওই রকম করে রান্না করে খাইবা। এখন আমি গুড়িয়াতে রাখবো আনটিল পানি বাড়াইবা পর্যন্ত, পানি যতটুকু বাড়াই আইছে না, দেখো কত পানি বাড়াইছে। এখন আমি আরবার একটু নাড়াচাড়া করিয়া দিলাম। পানি বাড়ানি বাদে নাড়াচাড়া করবা, দেখবা কন্টিনিউ কত পানি বাড়াইবা। পানি যখন আটটি আইব তখন আমি একটু জল দিয়া বাদে লামাই দিব। এখন কন্টিনিউ আমি ওরকম করে জাল দিব। আরও দিলাম তিন চার মিনিট লাই গুড়িয়া, দেখো আরও কতটুকু পানি বার হইছে। এখন তো শুধু নাড়ার ফাড়া নাড়াচাড়া করতা, পানি বার হইলে উদলাইয়া দেখাতা, গুড়িয়া দিতা, জাল দিতা, ওটা তো।
এখন দেখছেন নি মশলা যে আটি আইছে, আটিয়া বাদে আমি জুলোর লাগে যে পানি, সামান্য একটু পানি গরম পানি অ্যাড করে লাইছি। আমি অলরেডি খেতলির মাঝে গরম করিয়ে পানি রাখিছিলাম, তো আমি ওরকম করে মিট রানলে অ্যাড করি। তো আজকে আপনারা দেখতে পারেন আমি অ্যাড করলাম। তো এখন আমি পানি দিলে মানে শিরা দিলাইছি, দিয়া আমি গুড়িয়ে রাখি দিব আন্টি লোয়া পর্যন্ত। এখন দেখো আমার কিছু কিজাত ইয়ামি আর কিজাত মজাদার একটা কোয়েল পাখি রান্না করছি। আর এরকম করে আমার জোল থাকবো। এখন আমি আস্তে আস্তে কাঁচামরিচ আড করে লাইমু। কাঁচামরিচ অলরেডি আগে দিছি, এখন কমাইয়া দিমু। তারপরে পরে আমি আড করে লিমু বাখর পাতা, যেহেতু আমার রান্না শেষ হয়ে গেছে, ফিনিশ হয়ে গেছে। এখন আমি দিয়া দিলাম বাখর পাতা। তো আজকের আমার এই কোয়েল পাখির রেসিপিটা আপনার কাছে কিলা লাগলো, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে ভিডিওগুলো দেয় আপনারা পাইলেইতা। আর নয়া যারা ভাই বোন হলে আমরা লগে আড হইবা তারা এখন thank you so much. আপনারা আমরা ভিডিও দেখবা, ভিডিও দেখে যে কোনো অংশ আপনার কাছে ভালো লাগে তার হচ্ছিল আমরা লগে থাকবা, ইনশাল্লাহ আমরা বাগ দিব। তো আজকে রান্না হইল আমার কোয়েল পাখি, আর এনে হইল ফুটা মাছ দিয়া উড়ি দিয়া লস লসা করে রান্নি, এটা বাদে বয়াইছি এখন জালর। তো আপনারা যে যেখানে আছেন ভালো থাকা, সুস্থ থাকা, নিরাপদে থাকা। নেক্সট ব্লগ বা নেক্সট রেসিপি লইয়া আইবার লাগি অপেক্ষা করবা ইনশাল্লাহ। তার ভালো থাকা, সুস্থ থাকা। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতু।